টক ঝাল মিষ্টি আচার কে না পছন্দ করে? সবাই কমার বেশ পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো অনেক পছন্দ করে টক ঝাল মিষ্টি আচার। যে কোনো আচার দিন না কেন বাচ্চারা অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি খুবই মজাদার রেসিপি, পাকা আমের টক ঝাল মিষ্টি আচার। আমার বাড়ি থেকে আম আনার পরে আমগুলো একটু নরম হয়ে গেছে, ভাবলাম আমগুলো কি করব, পরে ভাবলাম যে আচার দিয়ে দিব। আমগুলো সবগুলো একসাথে ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি চুলায় বসে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে এতে আটির মধ্যে যে মাংসগুলো থাকে মাংসগুলো আলাদা হয়ে যাবে। দেখুন, হাতের সাহায্যে আমি মাংসগুলো আলাদা করে নিব। আর পাকা আম, বিশেষ করে গ্রামের আম তো আটির মধ্যে অনেক আম লেগে থাকে, তাই একটু সিদ্ধ করে নিলে আটির থেকে সবগুলো আম আলাদা হয়ে যায়। দেখুন সবগুলো কি সুন্দর আলাদা হয়ে গেছে। এখন আমি এক এক করে আটিগুলো ফেলে দিব। সবগুলো আম আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। পাকা আম রসালো হয়, তাই আমি পাকা আমের যে রসটা আছে রসটা শুকিয়ে নিব চুলায় একটু জাল দিয়ে। চুলায় বসে একটু অনবরত লাড়তে থাকবো, এতে নিচে যাতে লেগে না ওঠে বা পুড়ে না যায়। তো আমি কিছু মশলা এখানে নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ গোটা জিরা, 1 চামচ মৌরি, হাফ চামচের থেকে একটু কম মেথি দানা, 1 চামচ ধনিয়া, গোটা ধনিয়া, আর হাফ চামচের মতো নিয়ে নিলাম কালো জিরা। আর এখানে 6-7টার মতো দিয়ে দিলাম শুকনো মরিচ। আমার আগে কিছু মশলা গুঁড়ো করা আছে, তাই আমি এখানে অল্প পরিমাণ নিয়েছি। এখন ভালোভাবে আমি ভেজে নিব, ভেজে গুঁড়ো করে নিব। ভালোভাবে ভেজে আগের গুঁড়োর সাথে একসাথে করে নিব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 1.5 কাপের মতো সরিষার তেল, দিয়ে দিব 2টা তেজপাতা, 4 টুকরো দারচিনি দিয়ে একটু ভেজে নিব। সাথে দিয়ে দিব আমি 2 চামচের মতো রসুন বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিতে হবে, কারণ মিষ্টিতে বেশি লবণ দিলে বেশি ভালো লাগবে না, তাই একটু বুঝে শুনে লবণটা ব্যবহার করতে হবে। এখন আমগুলো আমি এক এক করে দিয়ে দিব। আমগুলো এখন অনবরত লাড়তে হবে, যেহেতু পাকা আম নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দিয়ে দিব এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচটা দেওয়ার ফলে একটু ঝাল হবে, ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো গুড়। গুড়টা যে কোনো গুড় ব্যবহার করলে হবে, অথবা চিনিও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিব আমি 1 কাপের মতো ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এই আমের আচার। আমি ভালোভাবে নেড়ে চেড়ে যে পানি আছে পানিটা শুকিয়ে নিব। আর এখানে আমি আগের যে মশলাটা ছিল আর সাথে এখন আজকের মশলাটা একসাথ করে দিয়ে দিব। আর একটু টকের জন্য আমি এখানে ব্যবহার করেছি তেঁতুল। তেঁতুল ভিজিয়ে রেখে পানিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করেছি, একটু টক ব্যবহার করেছি। আমটা যেহেতু মিষ্টি, এখন ভালোভাবে আমি সময় নিয়ে যে পানিটা আছে পানিটা শুকিয়ে নিব। আর এখানে আমি দুই ভাগ করে নিব। এখানে অর্ধেক করব, আরও একটু মিষ্টি ব্যবহার করব, আর অর্ধেক রেখে দিব, যেটা আমরা ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে খেয়ে থাকি, তাই একটু অর্ধেক করে আলাদা করে নিব। দেখুন আমার প্রায় হয়ে আসছে। যেহেতু আমের আচার, কালারটা একটু হলুদভাবে থাকবে। আমি এখানে অর্ধেক করে নিয়েছি। এখন আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করব। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি চিনি ব্যবহার করেছি। এখন ভালোভাবে চিনিটা আমি মিশিয়ে নিব। আর যেহেতু চিনির মধ্যে একটু পানি আছে, তাই আরও কিছুক্ষণ আমি চুলার মধ্যে রেখে ভালোভাবে মিশিয়ে নিব, পানিটাও টেনে নিব। আমার প্রায় হয়ে আসছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি টক ঝাল মিষ্টি আচার। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে। দেখুন হয়ে গেল। আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এখানে দুই ধরনের, একটা যে কোনো আমরা ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে খেয়ে থাকবো, আর যেটা জারের মধ্যে নিয়েছি সেটা হলো মিষ্টি, যে কোনো আমরা যখন তখন খেতে পারবো। হয়ে গেল আমার মজাদার রেসিপি টক ঝাল মিষ্টি আচার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।